বৃহস্পতিবার সকাল থেকে লেনিনের বাড়িতে উৎসব। ছেলে মাধ্যমিকে দুর্দান্ত ফল করেছে, মেধা তালিকায় 3 নম্বরে নাম রয়েছে। না, রুশ বিপ্লবের নায়ক ভ্লাদিমির লেনিন নয়, বলছি বালুরঘাটের উদয়ন প্রসাদের কথা। পাড়ায় উদয়ন লেনিন নামেই বেশি জনপ্রিয়। গড়পড়তা বাঙালি বাড়িতে এমন ডাকনাম শোনা যায় না। তবে প্রাচ্য ভারতী পাড়ার বাসিন্দা উদয়নের বেড়ে ওঠা বাম রাজনীতির আবহে। বাবা উমেশ প্রসাদ সিপিআইএম এর সর্বক্ষণের কর্মী, বামপন্থী রাজনীতির ভাষায় পার্টি হোল টাইমার। মা বিন্দু প্রসাদ গৃহবধূ।
ছেলে শুনছি যে আগামীতে ডাক্তার হতে চায়, তো এই যে ডাক্তার পড়ার তো অনেক খরচা, তো সেই খরচাটা আপনি কীভাবে ইয়ে করতে চাইছেন?
সে জোগাড় হয়ে যাবে, কোনো ব্যাপার না। সেটা ও ছেলে যদি সবচেয়ে বড় চেষ্টা, ও যদি চেষ্টা যদি করে, সরকারি ব্যবস্থা তো আছেই।
আপনি এমনি কি কাজ করেন?
আমি পার্টির হোল টাইমার, CPM party.
কোন পার্টি?
Balurghat high স্কুলের ছাত্র উদয়নের প্রাপ্ত নম্বর 691। বড় হয়ে ডাক্তার হতে চায় সে। কিশোর লেনিনের এমন সাফল্যে গর্বিত গোটা বালুরঘাট।